Sheikh hasina র শাসনামলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের সংগঠিত সব সন্ত্রাসী কর্মকাণ্ডের যথাযথ বিচার ও সাজা নিশ্চিত করার দাবিতে march for justice কর্মসূচি ঘোষণা করেছে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল। শনিবার দুপুর 2টায় march for justice কর্মসূচি পালন করবে তারা। শুক্রবার ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, ফ্যাসিস্ট sheikh hasina র শাসনামলে শিক্ষা প্রতিষ্ঠানে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসী কর্মকাণ্ডের যথাযথ বিচার ও সন্ত্রাসীদের সাজা নিশ্চিত করা, একই সঙ্গে জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদের দোসর হিসেবে ভূমিকা পালনকারীদের তদন্ত সাপেক্ষে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবিতে march for justice কর্মসূচি পালন করবে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এই কর্মসূচি ঘোষণা করেন। নেতারা ছাত্রদলের সব নেতাকর্মী সহ ছাত্র সমাজকে মিছিলে অংশগ্রহণ করার অনুরোধ জানিয়েছেন। Desk report, Metro TV, Dhaka.